আমরা ফেসবুকের বিভিন্ন পেজে দেখতে পাচ্ছি বরবাদ কত টাকা আয় করেছে তারা বিভিন্নভাবে টাকার অঙ্ক দেখাচ্ছে সো আপনি অ্যাকচুয়ালি বলতে পারবেন যে বরবাদ গত পাঁচ দিনে কত ইনকাম করেছে বরবাদের গত পাঁচ দিনের ইনকামটা আমি এক্সাক্ট বলতে পারবো না তার কারণ হচ্ছে গত পাঁচ দিনে অনেক জায়গায় মিড নাইট শুরু হয়েছে তো যেটা হয় যে আমরা আমাদের যে রিপোর্টিং সিস্টেম সেটা আমরা বারোটার মধ্যে ক্লোজ করে দিই কিন্তু তো তখন অনেকগুলো সিনেমা হলে মিড নাইট শোজ আমাদের রিপোর্ট আসে তার সকালে তো এক্স্যাক্ট অ্যামাউন্ট বলা সম্ভব না বাট আমরা মোটামুটি একটা ভালো অঙ্কের অ্যামাউন্ট আপনাদের দু একদিনের মধ্যে জানাতে পারবো যেটা আমরা একটা সপ্তাহ ইউজুয়ালি আমরা ওয়ান উইকের পরেই এটা অ্যানাউন্স করি প্রিয়তমা প্রিয়তমা সিনেমাতে দেখেছিলাম যে সাত দিন বা চোদ্দ দিনের ইনকাম জেনেছিল দর্শক আপনারা কি আপনাদের প্রোডাকশন হাউস থেকে সেটা জানাবেন মানুষ কিন্তু আপনাকে ব্যক্তিগতভাবে খুব পছন্দ করে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কমেন্ট দেখলে বোঝা যায় আপনি কি বিষয়গুলো দেখেন কিনা বা আপনার কেমন লাগে আমি মাঝে মাঝে দেখি অনেক সময় এত রাতে দেখার সুযোগ হয় আমার সবকিছু কাজ শেষ করে দেখতে দেখতে আমি অনেক কিন্তু আমাকে সবচেয়ে বেশি আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে আমাকে আমার সবাই বলে আর্টিস্টদের ফ্যান হয় আমি প্রথমবার দেখলাম প্রডিউসারদেরও ফ্যান হয় আমার একটা ফ্যান গেজ আছে যারা আমাকে রেগুলারলি মেসেজ করে রেগুলারলি আমার ভিডিওস তা আমার ইন্টারভিউস তারা আমাকে পোস্ট করে আমাকে দেখায় তো আমার কাছে না এটা মানে অনেক আবেগপ্রবণ একটা ব্যাপার যে আমার কাছে মনে হয় যে মানে আমি কোথাও না কোথাও এটা টাকার অনেক উদ্দিন যেটা আমি সবার কাছ থেকে পাচ্ছি আর এটা এটার জন্য আমি আমার মনের অন্তঃস্থল থেকে আমার দর্শকদেরকে ধন্যবাদ জানাই আর আমার যদি কোনো ভুল হয় থাকে কোনো কিছু আপনারা প্লিজ আমাকে বলবেন আমি চেষ্টা করব আমাকে আমার নিজেকে শুধু নেওয়ার জন্য আর একটা বিষয় শুনেছি আপনার মুখ থেকে জানতে চাই যে টেবিল কালেকশনে নাকি বস্তা ভরে টাকা আপনারা নিয়েছেন আসলে বস্তাটা আমি হারিয়ে ফেলেছি বস্তা ভরে পাইনি বাট আলহামদুলিল্লাহ যা পেয়েছি আলহামদুলিল্লাহ ভালো ছিল অ্যামাউন্ট আমরা জানতে পারি মানে মানুষ জানতে চায় তারা তো টাকা দিয়ে দেখে তো তারা আমি এখন বোনারও সুযোগ পাইনি এত টাকা না না এত টাকা বলে না মানে আমি এত ব্যস্ত ছিলাম যে এটা আমার অ্যাকাউন্টস থেকে এসেছে বাট আমি এটা দেখে এখন পর্যন্ত আমি মানে কনফার্ম করতে পারিনি যে আসলে অঙ্কটা ঠিক আছে কিনা কারণ আমাকে তো ক্যালকুলেশনটা করতে হবে দিন শেষে বাট আপনার অনুমানটা কি মানে যেভাবে ভেবেছিলেন সেই রকম হয়েছে কি ওয়ান থার্ড তো আশা করতেই পারি মানে ওয়ান থার্ডের কাছাকাছি ওয়ান থার্ড হয়ে গেছে হয়তো বা যেহেতু বেশি হয়েছে বুকিংয়ে হ্যাঁ তো ওয়ান থার্ডের কাছাকাছিই হবে বাকিটা একদম হয়তো বা পুরোপুরি না হলো কাছাকাছি হবে আর বাকিটা এখন আপনার মানে পরিকল্পনা কি যেভাবে চলতেছে তো এটা ব্লকবাস্টার হতে কতদিন লাগবে ব্লকবাস্টার তো হয়ে গেছে না এটা খুব বেশি সময় লাগবে না আমরা আমরা ব্লকবাস্টার বলুন যেটাই বলুন বরবাদ হবে বর্বাদ বরবাদই হবে থ্যাংক ইউ